হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি Dr. Althea 345 Relief Cream নিয়ে। এটার মেড ইন হচ্ছে কোরিয়া। এটা সব ধরনের স্কিনের জন্য পারফেক্ট। আর এটার উপকারিতা হচ্ছে ব্রণ ও ব্রণের দাগ দূর করে, ড্যামেজ হওয়া স্কিনকে রিপেয়ার করে, স্কিনের দাগ রিমুভ করে, রেডনেস ও জ্বালাপোড়া কমায়, স্কিনে শান্ত ও হাইড্রেটেড রাখে। এটা সব ধরনের স্কিনের জন্য পারফেক্ট একটা ক্রিম। আমরা দিচ্ছি 100% অরিজিনাল কোরিয়ান উৎপন্ন হওয়া Dr. Althea 345 Relief Cream. ত্বকের সব সমস্যা থেকে মুক্তি এখন একই ক্রিমে। আপনার স্কিন যদি হয় সেন্সিটিভ, ব্রণপ্রবণ বা খুবই রাফ, তাহলে এই Dr. Althea 345 Relief Cream হতে পারে আপনার ত্বকের নতুন বন্ধু। এটার উপাদান হচ্ছে ত্বক করে গভীর থেকে হাইড্রেটেড, দাগ ও র্যাশ পিগমেন্টেশন হালকা করে, ব্রণের দাগ ও ইনফ্লামেশন কমায়, ত্বককে করে শক্তিশালী ও আরও উজ্জ্বল। কোরিয়ান প্রো ল্যাব রিসার্চ করা স্কিন কেয়ার। এটা স্কিনে অনেক সুন্দরভাবে একটা পরিবর্তন আনে। বর্তমানে খুবই পপুলার ক্রিমগুলোর মধ্যে একটি হলো Dr. Althea 345 Relief Cream. এটি গভীরভাবে ময়শ্চারাইজার করে, ন্যাচারাল গ্লো ফিরিয়ে আনে। এটি ত্বক গভীরভাবে হাইড্রেটেড করে ও দীর্ঘক্ষণ ময়শ্চারাইজার রাখে, ত্বককে রাখে শান্ত ও সুন্দর, স্কিন টোন ইভেন করে ও ডালনেস কমাতে সাহায্য করে। এটি হচ্ছে একনে ও ব্রেকআউট কন্ট্রোল করে, সেন্সিটিভ স্কিনের জন্য সেফ, স্কিনকে রাখে অনেক হেলদি, হালকা টেক্সচার, দ্রুত শোষিত হয়, চিটচিটে নয়, ডেইলি ইউজের জন্য একটি পারফেক্ট একটা ক্রিম। কখনো কি এমন হয়েছে কম দামি বা সস্তা দেখে ক্রিম কিনলেন, কিন্তু স্কিন রিয়াকশন করলো, ব্রণ উঠলো, রেডনেস বেড়ে গেল? সেই ভুলটা আর করবেন না। Dr. Althea 345 Relief Cream এটা শুধু ক্রিম নয়, স্কিনের জন্য একদম ডক্টর লেভার কেয়ার। মুখে লাগানোর পরেই রেডনেস, চুলকানি, জ্বালা ভাব কমে যায়। এই ক্রিম ইউজ করার পর বুঝবেন এটার মতো শান্তি আর কোনো ক্রিমেই নাই। প্রতিদিনের ত্বকের যত্নে নিয়ে আসুন প্রশান্তি, এক নতুন অভিজ্ঞতা। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া দুটি নাম্বারে কল করে অর্ডারটি এখনই কনফার্ম করে ফেলুন। আমাদের এই দুটি নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটিই আছে, আপনারা চাইলে ওখানেও অর্ডারটা কনফার্ম করতে পারেন। আজকে এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।